ফ্রেন্ডস, ফর্সা হবার ইচ্ছা পৃথিবীর প্রতিটা মানুষেরই থাকে। আমরা সবাই চাই আমাদের চেহারাটা যেন অন্যদের তুলনায় একটু উজ্জ্বল থাকে এবং অনেক ছেলেমেয়েরা এই ফর্সা হওয়ার জন্য বাজার থেকে এবং অনলাইন থেকে বিভিন্ন ধরনের ক্রিম বা লোশন ইউজ করে থাকে। এর ফলে আস্তে আস্তে সমস্যা বাড়তে শুরু করে। ফর্সা হওয়া তো দূরের কথা, বরং ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট আসতে শুরু হয়ে যায়। এর ফলে ত্বক ধীরে ধীরে কালো হতে শুরু করে এবং তখন আমরা অনেকটাই চিন্তার মধ্যে পড়ে যাই। ফ্রেন্ডস, অনেক ধরনের ক্রিম আছে যেগুলো ত্বককে ফর্সা করে এবং অনেক ধরনের ক্রিম আছে যেগুলো ত্বকের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি যে লোশনটা নিয়ে আলোচনা করব সেটার ব্যাপারে বিস্তারিত জানতে রিয়া দাস আমাকে কমেন্টস করেছিলেন এবং এই লোশনটা একসময় প্রচুর পপুলার ছিল এবং আমার মনে হয় এই লোশনটাকে অনেকেই ব্যবহার করেছেন। তো যারা যারা এই লোশনটাকে ইউজ করেছেন অথবা যারা এই লোশনটাকে অনলাইন থেকে পারচেস করার কথা ভাবছেন তাদেরকে আমি অনুরোধ করব এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো এই লোশনটার কি কাজ, এটা কি সত্যিই ত্বককে ফর্সা করে এবং এই লোশনটার সব সত্যিগুলো আজকের ভিডিওতে আমি আলোচনা করে জানাবো। সো কথা কম কাজ বেশি, চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
হান্ড্রেড পার্সেন্ট হনেস্ট রিভিউ পেতে এবং বিভিন্ন ধরনের health tips, beauty tips, allopathic এবং আয়ুর্বেদিক মেডিসিনের রিভিউ পেতে R Tek চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য।
তো ফ্রেন্ডস, লোশনটার নাম হচ্ছে Roop Amrit Lotion। এটা একশো এমএল এর হয়, এর দাম হাজার টাকার কাছাকাছি। এই লোশনটার ব্যাপারে আপনারা হয়তো টিভিতে কিংবা ইউটিউবে দেখে থাকবেন। এই Roop Amrit Lotionটা নিয়ে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে বলিউড অ্যাক্ট্রেস bhagyashree টিভিতে অ্যাড দিতেন। ফ্রেন্ডস, এই Roop Amrit Lotionটা তখন অরিজিনাল ছিল এবং তখন এই লোশনটার মধ্যে হার্বালস উপাদান যুক্ত ছিল এবং তখন এই Roop Amrit Lotionটাকে যারা যারা ইউজ করেছিলেন তারা প্রত্যেকেই খুব ভালো রেজাল্ট পেয়েছিলেন। ফ্রেন্ডস, এখন অনলাইনে যে Roop Amrit Lotionটা বিক্রি হচ্ছে, এখন এর কোম্পানি আমাদেরকে গ্যারান্টি দিয়েছে যে এই লোশনটাকে মুখে লাগালে ত্বক ফর্সা হয়ে যাবে এবং ত্বক কিছুদিনের মধ্যেই উজ্জ্বল হয়ে উঠবে। তো এই Roop Amrit Lotionটার আসল সত্যিটা আজকে আমি আপনাদেরকে জানাবো। ফ্রেন্ডস, এই লোশনটার ব্যাপারে আমি ইন্টারনেটে অনেক সার্চ করে যা রেজাল্ট পেয়েছি তা হলো, এই Roop Amrit Lotionটার মধ্যে অনেক ক্ষতিকর কেমিক্যাল ইউজ করা হয়েছে, যেগুলো আমাদের ত্বককে আস্তে আস্তে সাইড এফেক্ট আনতে শুরু করবে। ফ্রেন্ডস, এই Roop Amrit Lotionটাকে অনেক দিন আগেই ব্যান করা হয়েছে। এখন অনলাইনে যে Roop Amrit Lotionটাকে পাওয়া যাচ্ছে সেগুলো সবই নকল প্রোডাক্ট এবং এখন আপনারা যদি এই Roop Amrit Lotionটাকে অনলাইন থেকে পারচেস করে পাঁচ বছর মুখে ইউজ করে যান তাহলে আপনাদের ত্বক কালোই থাকবে। ফ্রেন্ডস, এর কোম্পানির মতে এই Roop Amrit Lotionটাকে আপনারা ডাইরেক্টলি ত্বকে লাগাতে পারবেন না। সবার প্রথমে আপনাদের ফেসটাকে রোজ ওয়াটার দিয়ে পরিষ্কার করতে হবে, তারপরে টমেটো জুসের সাথে এই Roop Amrit Lotionটাকে মিক্স করতে হবে এবং তারপরেই এই লোশনটাকে আপনাদের মুখে ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, আমার মনে হয় এই লোশনটাকে লাগাতে প্রতিদিন অনেকটা মেহনত করতে হবে।
এবং কিছুদিন পরে মানুষ এই লোশনটাকে ইউজ করতে ক্লান্ত হয়ে পড়বে। ফ্রেন্ডস, একটা লোশন লাগাতে যদি রোজ ওয়াটার এবং টমেটোর প্রয়োজন হয়, তাহলে আমি মনে করি যদি লোশনটা বাদ দিয়ে শুধুমাত্র রোজ ওয়াটার এবং টমেটো ব্যবহার করা হয় তাহলে ত্বক অনেকটাই ফর্সা হয়ে উঠবে। ফ্রেন্ডস, তাহলে আপনারাই চিন্তা করুন এখানে লোশনটার কি কাজ। এই লোশনটা হান্ড্রেড পারসেন্ট ফেক লোশন। এই Roop Amrit লোশনটা ব্যবহার করলে আপনাদের কোনো প্রকার উপকারে আসবে না এবং এই লোশনটাকে লং টাইম ইউজ করলেও ফেসে কোনো রকম পরিবর্তন দেখা যায় না। এই Roop Amrit লোশনটাকে যদি আপনারা দুই থেকে পাঁচ বছর ইউজ করে যান তাহলে আপনাদের ত্বক কালোই থাকবে। এই লোশনটাকে ব্যবহার করলে ত্বকে অ্যাকনি পিম্পল আসবে এবং ত্বকের মধ্যে সাইড এফেক্ট আসতে শুরু করবে। আপনারা যখন এই লোশনটাকে ব্যবহার করবেন তখন নিজের চোখে এর সাইড এফেক্ট দেখতে পাবেন। ফ্রেন্ডস, এখন যে Roop Amrit লোশনটাকে অনলাইনে পাওয়া যাচ্ছে এটা একটা ফেক কোম্পানি। আমার মতে এখন যারা এই লোশনটাকে পারচেস করবে বলে ভাবছেন তাদের সমস্ত টাকা জলে পড়ে যাবে। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি এই সমস্ত কোম্পানিকে বিশ্বাস করবেন না এবং ফেক ইউটিউবার্সের পাল্লায় পড়বেন না, তাহলে প্রবলেমসটা কিন্তু আপনাদেরই হবে। তো আশা করছি আজকের ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। তো আজকে আমি আলোচনা করলাম Roop Amrit লোশনের ব্যাপারে। এই ধরনের ইনফরমেশন পেতে R Tek চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করবেন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওটাকে দেখার পর যদি আপনাদের ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ফ্রেন্ডসদেরকে হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফেসবুকে শেয়ার করবেন, তারাও যেন এই Roop Amrit লোশনটার ব্যাপারে জানতে পারে। আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ফ্রেন্ডস, আজকে এখানেই দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য।